আপনি কি জানেন কি খেলে রক্তের চর্বি কমে যায়? কি খেলে মন ভালো থাকে? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খেয়ে থাকে? চালের পাত্রে কি রাখলে চালে পোকা ধরে না? কোন প্রাণী খাওয়ার আগেই খাবারের স্বাদ বুঝতে পারে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি খেলে রক্তের চর্বি কমে যায়? এ পেয়ারা, বি কলা, সি চিনি, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর ডি তেঁতুল। পশ্চিমবঙ্গের কয়টি জেলার সঙ্গে বাংলাদেশের সীমানা যুক্ত? এ 10টি, বি 11টি, সি 8টি, নাকি ডি 9টি? সঠিক উত্তর ডি 9টি। শনি গ্রহের বলয় সংখ্যা কয়টি? এ 4টি, বি 5টি, সি 6টি, নাকি ডি 7টি? সঠিক উত্তর ডি 7টি। প্রাণীর শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? এ হৃৎপিণ্ড, বি মুখ, সি হাত, নাকি ডি পা? সঠিক উত্তর এ হৃৎপিণ্ড। কি খেলে মন ভালো থাকে? এ নারকেল, বি আনারস, সি চকলেট, নাকি ডি কফি? সঠিক উত্তর সি চকলেট। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? এ স্টিলের, বি প্লাস্টিকের, সি কাচের, নাকি ডি তামার? সঠিক উত্তর ডি তামার। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? এ 15 বছর, বি 25 বছর, সি 20 বছর, নাকি ডি 35 বছর? সঠিক উত্তর সি 20 বছর। কোন পাতা খেলে 300টিরও বেশি রোগ ভালো হয়? এ পুদিনা, বি সজনে, সি কালোমেঘ, নাকি ডি বাসক? সঠিক উত্তর বি সজনে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খেয়ে থাকে? A Switzerland, B Singapore, C Malaysia, নাকি ডি চীন?
সঠিক উত্তর এ সুইজারল্যান্ড। তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? এ হার্ট অ্যাটাক, বি স্নায়ুর রোগ, সি কোমরে ব্যথা, নাকি ডি বাতের ব্যথা? সঠিক উত্তর এ হার্ট অ্যাটাক। বন্ধুরা, আপনারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। চালের পাত্রে কি রাখলে চালে পোকা ধরে না? এ ধনিয়া পাতা, বি লবঙ্গ, সি নিম পাতা, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি নিম পাতা। কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান? এ ভিটামিন এ, বি ও C, B vitamin D, C vitamin K, নাকি ডি ভিটামিন ডি ও কে? সঠিক উত্তর এ ভিটামিন এ, বি ও সি। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? এ দুধ, বি গরম জল, সি লেবুর রস, নাকি ডি মধু? যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। কোন প্রাণী খাওয়ার আগেই খাবারের স্বাদ বুঝতে পারে? এ পিঁপড়ে, বি প্রজাপতি, সি মাকড়সা, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর বি প্রজাপতি। আমরা পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ অংশ দেখতে পারি? এ 49%, বি 59%, সি 69%, নাকি ডি 70%? সঠিক উত্তর বি 59%। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।